আসসালামু আলাইকুম, welcome to Zubaida's Talk. আজকে আমরা জানব সে আকাশে হওয়া শব্দের রহস্যের কথা। ইসলাম এ বিষয়ে কি বলে? আমরা মোটামুটি নাসাকে সবাই চিনি এবং এবার তিনি এক বিস্ময়কর সত্য আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি আকাশে ভ্রমণ করার সময় যন্ত্রপাতির সাহায্যে তুলে ধরেন এক অদ্ভুত শব্দ, যা মহাকাশে প্রতিনিয়ত শোনা যাচ্ছে। সেখানে এমনভাবে শব্দ হচ্ছে যেন হাজার হাজার মানুষ মিলে সেখানে জিকির করছে। কিন্তু অবাক করার বিষয় হলো, এই ভবিষ্যৎবাণী হাজার বছর পূর্বে থেকেই আমাদের সবার প্রিয় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন। মেরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, মহাকাশে সবসময় ফেরেশতারা জিকির করছেন। তবে কি এবার রেকর্ড হলো ফেরেশতাদের গলার আওয়াজ? আবু দার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে ফিরে আসেন তখন সবাই জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মহাকাশে কি দেখেছেন বা কি শুনতে পেয়েছেন? উত্তরে তিনি বলেছিলেন, আমি যা দেখেছি তোমরা তা দেখো না, আর আমি যা শুনেছি তোমরা তা শুনো না। আকাশে প্রচণ্ড কাঁপুনির শব্দ হচ্ছে, আর তা হওয়ার কারণ আছে। আকাশে চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই, সব জায়গায় ফেরেশতারা সেজদায় আছেন আর আল্লাহ তাআলার জিকির করছেন। তবে কি শেষ পর্যন্ত এভাবেই কালযুগ আমাদের জন্য টেনে আনবে কিয়ামত? আল্লাহ ভালো জানেন। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীতে এটাই বোঝা যায় যে মহাকাশে শব্দ হওয়া ব্যাপারটি সত্য। যদিও দুই হাজার পঁচিশ সালে মানুষ তা জানতে পারবে, কিন্তু আমাদের বিশ্বনবী চোদ্দশো বছর আগেই তা আমাদের শুনিয়ে চলে গিয়েছিলেন যে ফেরেশতারা আকাশে জিকির করছেন। তার মানে মহাকাশে প্রতিনিয়তই শব্দ হয়ে যাচ্ছে, যা এই যুগে এসে মানুষেরা উপলব্ধি করছে। আল্লাহু আকবার। না জানি কখন আগমন ঘটে ইমাম মাহদির, কখন দাজ্জাল হামলা শুরু করে। আল্লাহ তাআলা যেন আমাদের হেফাজত রাখেন, আমাদের ঈমান সহিত রাখেন, আমাদের আরও বেশি আমল করার তৌফিক দান করেন, সব ধরনের দুনিয়াবি কাজ থেকে আমাদের মুক্ত রাখেন। আমিন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।